রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Abdul Quddus আপনাদের মাঝে হাজির হয়েছি QjR TV র পক্ষ থেকে। আজ আপনাদের সামনে কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। অনেকে নতুন প্রোডাক্ট চেয়েছিলেন, এই প্রোডাক্টটি নতুন আমদানি করেছি। এটা দেখুন সম্পূর্ণ স্টিলের। এটা দেখুন লগো আছে একটা, এটা চোখের মতো দেখা যায়, এটা I logo. এটা দেখুন এখানে এই মডেল, এখানে লাভের চিহ্ন। এখানে দেখুন এইভাবে সুন্দর, মানে ধরার জন্য খুবই সুন্দর, খুবই মসৃণ, ধরতে কোনো সমস্যা নেই। টিপারটা দেখুন খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, একই মানের একই জিনিস আরেকটি দেখাচ্ছি। এই যে এর সঙ্গে পাবেন টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল। আরেকটি দেখাচ্ছি একই জিনিস, সম্পূর্ণ স্টিলের। বন্ধুরা, এখানে ভালো মানের ভালো কোনো জিনিস পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে থাকবে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আর সরাসরি কথা বলতে পারেন জানার জন্য। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, এবার আসছি আরেকটি প্রোডাক্ট নিয়ে। এটা মার্সিডিজ ব্র্যান্ডের। এটা দেখুন অ্যালোমেটাল স্টিল কালার, স্টিলের মধ্যে দেখা যায়। এখানে দেখুন ধরার ফিতা আছে, লেজ আছে, এক কথায় লেজ বলা হয় বা ফিতা বলা হয়। এটা আসলে অ্যালোমেটাল। এটা টিপারটিও খুব সুন্দর। এটা অনেকেই স্টিল বলে চালিয়ে দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, ভালো মানের জিনিস পেতে হলে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 100% এটা অ্যালোমেটাল। আমার এই চ্যানেলটি বা আমাদের বলে থাকি কি কেন, অবশ্যই আমার সঙ্গে আরও লোক আছে, তো অবশ্যই 100% শিওর দিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ধোঁকা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় বন্ধুরা, একই জিনিস আরেকটি দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন সেম কোয়ালিটির দেখাচ্ছি। এর সঙ্গে পাচ্ছেন লেজার লাইট, টার্গেট পয়েন্ট আছে, লেজার লাইট আছে, ওয়াটার লেভেল আছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এটা একটু অন করে দেখায় দেই।
প্রিয় বন্ধুরা, লেজার লাইট আছে, লেজার লাইট দেখতে পাচ্ছেন, আলো জ্বলছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ Abdul Quddus QjR TV র পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।